গেছো, মোরে ঠকাইলা না তুমি।
আমারও তো আশা আছিল তোমার লগে আজকে রাত থাকার ডেট আছিল, কুসকুস সাবান দিয়ে গোসল করুন, এখন তো সব বিফল হয়ে গেল। আমি কি করব? আমার তো মাথা চক্কর দিতে আছে। আমারও ধরো।
আমার কোলে পড়ো, কোলে পড়ো। মাটিতে পড়লা কে? আরে
আরে আমি কি হইব?
আরে হারুন ভাই, আপনি দৌড়াইতেছেন কেন?
কার সাথে কথা কন?
কার সাথে কথা বলে বলে আমি হারুন ভাইয়ের সাথে কথা বলতেছি।
আমি মরা মানুষ, আনলো কথা কই কোনো লাভ হইতো না।
আরে আমি তো হারুন ভাইয়ের সাথে কথা বলতেছি।
আরে ভাই বললাম তো আমি মরে গেছি, আপনি মরা মানুষের লোক কথা কই আপনার লাভ হইব কি?
মরা মানুষ মানে কি হাগল টাগল হয়ে গেছেন নি কোনো?
আরে কি এর হাগল? আপনি হাগল, আপনি সদ্য গোষ্ঠী হাগল, আপনার মা পাগল, আপনার বাপ পাগল। আমি কইতেছি আমি মরে গেছি, আমার লগে কেন কথা বলতে আছেন?
আসলে সত্যি সত্যি আপনি হাগল হয়ে গেছেন। আমি দেখতেছি আপনার জেতা মানুষ হাঁটতেছেন, দৌড়াচ্ছেন।
আরে ভাই সবাই বলছে আমি মারা গেছি, আপনি বলতেছেন মরি না। আমি তো কই মরে গেছি, আনলো কথা কইেন না। আরে মারি দিব, গোসল করাইবো, দাফন করাবো, মেলা হুজুরেরা আইবো, দোয়া দূর করবো, আরে বিদায় দিব। আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি মরে গেছি, আমি মরে গেছি।
আমি জানতো হাগল হয়ে গেছেন। আসলে হারুন না হাগল হয়ে গেছে।
আরে কেমনে মরে গেলাম? এত বড় তো মরার কথা ছিল না। এ হুঞ্জা কেমনে মরে গেলাম? আমি তো মরে গেছি।
কি তুমি মরিয়ে গেছো?
হ,
দেই দেই দেই, এই লেগে তো হাত পাও কালা কালা হয়ে গেছে। আরে হাত পাও কত দলা আছে তোমার,
মরে গেলে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় না, কালা তো হইবে।
কিন্তু তুমি কি বিলে মরলা?
আমি নিজেও জানি না আমি মরে গেছি। আরে কত আশা আছিল তোমার ঘরে 7-8টা বাচ্চা নিব, ছোট গিন্নির ঘরে 8-10টা বাচ্চা নিব, এই তো একটা বাচ্চা নিবার আগে আমি মরে গেছি।
এখন বলতেছি কি তুমি যে তো মরেই গেছো, বাচ্চা কাচ্চা তো আর নেওয়া হয় নাই, আর একটা বিয়ে কি করব?
আর রাখো বিয়ে, 40 দিন অপেক্ষা করি গো, এত বড় বিয়ে বিয়ে করো গা। এই যে তোমরা বেঈমান, তোমার কথাই বুঝাই দিলা, স্বামী মরার পর আর দেরি করো না, ঠাস করে বিয়ে করে এলাও।
না, ঘটনা হইছে তোমার তো স্বপ্নে আসলে বাচ্চা কাচ্চা হইবে, কিন্তু হ্যাঁ আগেই তো তুমি টুকুস করে মরে গেলা। আচ্ছা তুমি যে মরছো, মোতার একটু কইয়ে মরবে না?
সময় আছে, মরার সময় কইয়া যাম লাগে, দোয়া করতে পারি নাই, এই সুযোগই পাই নাই।
কিন্তু আজকে রাত্রিরে তো তুমি মোর লাগে ঘুমাই না ডেট আছিল, এর মধ্যে তুমি মরে গেছো, মরে ঠকাইলা না তুমি।
আমারও তো আশা আছিল তোমার লগে আজকে রাত থাকার ডেট আছিল, কুসকুস সাবান দিয়ে গোসল করুন, এখন তো সব বিফল হয়ে গেল। আমি কি করবো? আমার তো মাথা চক্কর দিতে আছে। আমারও ধরো।
আমার কোলে পড়ো, কোলে পড়ো। মাটিতে পড়লা কে? আরে মানুষটা যে সময় বাঁচতে আসলে কত সুন্দর টান টান বিছনায় ঘুমাইতে, কিন্তু এখন মাটিতেই ঘুমাইছে। হ্যাঁ, মোরে বিধবা করে তুমি মরলা।
কি হয়েছে, তুমি এরকম করে কান্দাছো কেন?
মরিয়ে গেছে মগো জামাই।
কেডা? কি কি পিলে মারলো? তুমি খুন করছো?
মুই খুন করমু কে? হ্যাঁ, মুই কি খুনি নাকি?
তাহলে আমিও তো জানি তুমি খুনি না, কিন্তু খুনটা করলা কে? খুন করে তুমি খুনি প্রতিভা নিলা কে?
মুই খুন করছি? খুন করছো তুমি, কারণ কালকে রাত্রিরে তো জামাই তোমার লাগে আসলে, মুই বুঝছি। তার মানে তুমি গিলাসের লাগে বিষ মিশাইয়া তারপর শরবত মনে করে খাওয়াই দিছো।
না না, এরকম কিছু করি নাই। আমরা তো কালকে রাত্রে অনেক আদর্শ করছি, এরকম মারার কোনো প্ল্যান ছিল না। আমি নিশ্চিত তুমি হিংসা করলা ওরে মারিয়া দিছো।
হাই মাথা খারাপ, আজকে মোর লাগে ঘুমাইবে আর মুই মারিয়ে দিব না। হ্যাঁ, নিজের পায়ে নিজে কুড়াল মারমু। তুমি মোর পায়ে কুড়ালটা মারিয়ে দিছো। তুমি আদর্শ খাইয়া খাইয়া তারপর বিষ খাওয়াই দিছো। তুমি মোর দ্বারা যাতে মোর জামাই না আইতে পারে এই লিগে।
আমি কি তোমার কোনোদিন হিংসা করছি নাকি? আমাকে জামাই তো আমাকে দুইজনটাই ভালোবাসতো, কিন্তু আমার একটু বেশি ভালোবাসতো। আমার মনটাই কয় তুমি অতিরিক্ত হিংসা করে আমার জামাইটারে মারিয়া দিলাও। আল্লাহ গো,
মুই মারি নাই, তুই মারছস, তুই খুনি।
তুমি খুনি,
এই মাতারি চুপ থাক, এক কথা বলবি না।
তুই মাতারি চুপ থাক। আজকে তোরে আমি দেখা নিমু। তুই কি মনে করছস আমার জামাইরে খুন করে বাচ্চা যাবি? না, কোনোদিনও না। ঘুঘু দেখছস তুই মাতারি ফাঁদ দেখছস নাই। তুই আমাকে ভালোবাসা সহ্য করতে না পাই না আমার জামাইরে খুন করছস। মাতারি তুই ঘুঘু দেখছস, ফাঁদ দেখছস নাই। দেখ আমি এখন পুলিশের কাছে যাইতাছি, তারপর পুলিশ তোর কোমরে যখন রশি বেঁধে টাইনে টেনে নিয়ে যাইব, তখন বুঝবি জামাই খুন করার মজা কারে কয়।
পুলিশ, পুলিশ তো অনেক ভয়ঙ্কর। পুলিশ মরে থানায় লইয়ে গেলে তো মোরেও মারিয়ে হেলাইবে, মুইও মরিয়ে যাবো। না না, এই কামটা করা যাইবে না। একটা কাম হই, মোর জামাই রে কাপড়ের কাপড় না, মোর বাড়িতে তো সাদা কাপড় আছে, লাশটা গুম করে হেলাই, হেলাই পুলিশে খুঁজেও পাইবে না আর মোরে থানায় নিতে পারবে না। ও কি বুদ্ধি তোর মাথায়।
কি চক্রান্ত করতেছে মরা মানুষ নিয়ে? হ্যাঁ, লাশ বলে গুম করে হালাইব। হ্যাঁ, আমার গুম করে হালাইব, আমি লাশ, আমি তো মরে গেছি, আমি এত কথা কেমনে কই? আয় হায়, আমার মাটি দিয়ে লাইব। হ্যাঁ, অন্ধকার কবর তলে আমি কিছু দেখুম না। হ্যাঁ, আমি কিভাবে ব্যায়াম করুম, কিভাবে সিগারেট খামো, চা খামো? না, যাই দোকানে একটা সিগারেট আর এক কাপ চা খাই আয়। শালার মাথারিরা ষড়যন্ত্র করস, আমি মরে গেছি, আমি মরে গেছি।
এই তো, এইটা দিয়ে লাশ গুম করে হেলাম।
লাশ কমে গেলে? হ্যাঁ, ওমা গোমা, লাশ কি আবার পলাইছে নাকি? ও না, আমার জামাই তো আবার চার নেশা আছে, নিশ্চিত লাশ হইয়া চা খাইতে গেছে শেষবারের মতো, কারণ কবরে গেলে তো আর চা খাইতে পারবে না, এই লিগে চা খাইতে গেছে। না, তোর গুম করে হেলাইতে হবে, যাই যেখানেই থাক, এইটা দিয়ে লাশটা গুম করে এরপর পড়াই হেলাম।
আসি ভাই।
Hey hello, how are you? Excuse me. তাল সাদেক নি এখন আই কি হলো?
কি কইলেন? এই সময় আপনি আমার আসাইলেন, অন্তত আসার কথা আছিল না। আই তো মনে হচ্ছে আই বেকুব, আপনি তো এত ডবল বেকুব।
এরকম বেকুব
আপনি মরা মানুষের কাছে ছাড়তে আসান।
মরা মানুষ তো তো কোনো লাভ নেই না।
এই যে আমি তো মরে গেছি, আপনি আমার কাছে ছাড়তে আসান কিনলেন।
আপনি মরে গেছেন?
হ
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। হারুন ভাই,
হ্যাঁ হ্যাঁ, ভালো দোয়া হয়েছে।
আপনি মরে গেলে তাহলে সার উঠে কেমনে খাইলেন?
আরে বাইরে একটু পরে আরে মারে দিয়া লাগবো। হঠাৎ মনে হইলো কিরে কবর তলে দেয় চা সিগারেট কেমনে খাইম? হ্যাঁ, আমার আবার চা বন এটার অভ্যাস আছে, টুকুর করে দৌড় দিয়ে আপনার দোকান চা বন খাইয়ে লাইছি। এখন জামা আমার মারে দিয়া লাগবো, দোয়া দূর ধরবো, খাদা লাগবো, কি আইনি শেষ।
হায় হায় রে, দেখছেন আর কোয়াল কত বালা, মরা মানুষ হয় আর দোকানে চা খায়। আল্লাহ, এই রে মরা মানুষ গারে তুই ব্যস্ত নসিব করো, প্রত্যেক সময় ডেলি দেন চা খাইতে হয়, টিয়া লইয়া ইন বেশি করি
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কবরের নিচে যদি আদান পাদান সিস্টেম থাকে লইয়া মোটে, ঠিক আছে যাই ভাই, দোয়া করি ভাই আপনার ডবল ডবল কাস্টমার হোক।
যান। আহা, আলহামদুলিল্লাহ, আমিন।
এখন আমি যাই কবরস্থানে যাই, আমি মরে গেছি।
আল্লাহ, এরকম ডেলি ওকা করে মরা মানুষ আর দোয়া নাই চা খায়, আমি এটা দোয়া করি। ওমা কোনগারে এটা কি হয়েছে? হ্যালো, কেডা? ওমা বুঝলাম না।
তোমার সমস্যা কি? হ্যাঁ, মরার পরেও তোমার চা খাওয়া লাগবে? আরে তুমি দোকানে চলে এসো কে? তোমারে জানাজা পড়িতে হইবে না, মাটি দিতে হইবে না?
হ্যালো, আপনি কে?
তোমার বউ।
আরে আর তো বউ নাই, আমি তো বিয়ে করি নাই।
আল্লাহ, মরার পরে পরে স্মৃতিশক্তিও চলে গেছে, মরে চিনতে পারতেছে না। কত ভালোবাসা করছি তোমার লাগে, তোমার মনে নাই? মুই আর তুমি কক্সবাজার গেছিলাম, পানির মধ্যে চুপাচুপি খেলছিলাম, ভুলে গেছে এত তাড়াতাড়ি?
কুসকুস মি, আমি পুকুর দেখলে ডর, আমি কোনো পানির টানির যাই না, বুঝছেন নি? আমি তো দোকানদার।
মোর জামাই কমবে।
জামাই কেন আয় কেন কইতাম, আই কি মহিলা মানুষ জামাই দিতে বড়ি আলাইছি।
এ মিথ্যে কথা বলবেন না বুঝছেন, মুই দূর থেকে ঠিকই মোর জামাইরে দেখছি এনে।
আরে দেখছেন তো ঠিক আছে, আমার জামাই আতুন চা আর ওই রুটি খাই গেছে কই, টিয়া দেন টিয়াটা দি যাম।
আর টাকা দেবে কি মেয়ে তো মরিয়ে গেছে।
ও হ্যাঁ তো
আগে ইনকাম করতে, এখন তো মরার পর তো আর ইনকাম করতে পারে না, এই টাকা দিতে পারে না, মুই দিয়ে দিব মনে করে।
আরে আমি জামাই মনটা ভালো,
হয় ভালো, মোর মনটাও ভালো বুঝছেন।
মাঝে মাঝে কইেন চা খাইতো আই.
মাটি দেওয়ার পরে আইবে কেমনে? এখন পর্যন্ত তো মাটি দেই নাই, এই লিখে চা খাইতে আইতে পারছে।
40।
শোনেন, জানা যায় আপনি দাওয়াত রইলো, চলে যাইয়েন। হ্যাঁ
আচ্ছা 40,000 দাওয়াত দিন, আপনি মাঝে মাঝে আনতে আনতে খরচ লয়ে যাইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, টাকা লাগবে না। বাহ, ইস কত ভালো মানুষ। মোর জামাইটা যদি আগে মরতে তাহলে এরকম সুযোগ সুবিধা আমি বেশি করে পাইতাম। আচ্ছা মোর জামাই কমে গেছে।
হেমে গেছে মানে কবরস্থানের দিকে গেছে কই।
এমএ এমএ ও নিশ্চিত হ্যাঁ, বাপ মা যেমনে মাটি দিছে না হেমে গেছে বুঝছে।
হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ, গেলাম।
আফা আপনি মাঝে মাঝে আইয়েন, আপনার লাই সোনু রাখমু, তেল রাখমু, লিপস্টিক রাখমু। আরে কত সুন্দর বোকা তুই মরে গেছে কই গো। না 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 না।
আমরা আছি একটু ঘোরাঘুরি করে দেখি না দেশের পরিস্থিতি, গ্রামের পরিস্থিতি।
স্যার, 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 আমি এইদিকে। স্যার আমার সাথে তাড়াতাড়ি করে চলেন।
কেন
খুনি ধরতে হবে, খুনি।
খুন? কে কাকে খুন করছে?
আমার সতীন আমার জামাইরে খুন করে দিছে।
কেন?
কি লিগ আপনি বুঝতেছেন না? আচ্ছা স্যার, আপনার বউ কয়টা?
আমার একটা বউ, তাও কষ্ট হয় ফেলছে। আরে
আপনি একটা বউ নিয়ে আমার জামাইয়ের কষ্টটা কেমনে বুঝবেন? আমার জামাই তো দুই দুইটা বউ, এর লেগা আমার জামাই খুন হইছে আমার সতীনের হাতে।
সতীন কেন খুন করছে, কারণটা কি?
বুঝতেছেন না? হেরে রেখে তো আমার জামাই আমারে বিয়ে করছে, আবার মনে করেন রাইতে আমারে সময় বেশি দেয়, ওরে কম দেয়। এই হিংসা করে আমার জামাইরে খুন করে দিছে। আল্লাহ গো, আমি বিধবা হয়ে গেলাম।
না না, বিধবা তো হয়ে গেছেন, এটা হলো আপনার টেনশন নাই। কিন্তু ঘটনা হয়েছে এটা আমাকে আর তদন্ত করতে হইব। কিন্তু লাশটা এখন কোথায়?
জি স্যার।
কোথায়? মনে হয় দোকানে বসে বিড়ি খাইতেছে।
দোকানে বসে বিড়ি খাচ্ছে।
কি বলেন, বিড়ি খাচ্ছে?
লাশ আবার বিড়ি খায় কেমন?
ও না সরি স্যার, আমার জামাই একটু বিড়ি সিগারেট বেশি খাই তো, তাই মনে করছে মনে হয় বিড়ি খাইতেছে।
হ্যাঁ,
কিন্তু আমি যখন আইসে আসার সময় দেখছি উঠানের সামনে সেগাইয়া পড়ে রইছে।
এখানে দাঁড়ায় আছে কেন? Follow me.
জি স্যার, চলেন স্যার।
উফ গেল কমে, এইটাই তো বুঝতে আসি না। মোর হাওড়ি হাওড়ের কবরের ওখানেও তো নাই, দোকানেও নাই। বেটারে কি সত্যি সত্যি কবরে লইয়ে গেছে আজরাইলে? মোটে না কইয়া মোটাইতে বিদায় না লইয়া কবরে গেলে কেন?
কোথায়?
স্যার এই মাতারিকে অ্যারেস্ট করেন।
কোথায়?
আচ্ছা আর একটু কমা, কিন্তু আমার লাশটা নাই, ডেড বডিটা কোথায়?
লাশ তো এই জায়গায় ছিল, লাশ কই? ও লাশ মনে হয় গুম করে দিছে।
কি ব্যাপার, আপনার হাজবেন্ডকে কোথায় ফোন করছেন?
ঘুম করে নেই, লাশ এক লাখ লাই ঘুম হইয়ে গেছে বুঝছেন।
হ্যাঁ
এরপর মুই খুঁজতে খুঁজতে গেছি, যাইয়ে দেখি চার দোকানে চা খায়। ও মা, চার দোকানে গেছি, যাইয়ে দেখি হেন্দেও ঘুম হইয়ে গেছে। তারপর দোকানদার বললে এমপে গেছে এমপে। তারপর মুই ভাবছি মনে হয় মোর হৌরে হৌরে কবরের ওখানে গেছে। এখন যাই দিয়ে ওখানেও নাই।
আচ্ছা আজাদ, আমরা আসার সময় কি ভাত টাত খাই আসলাম?
জি স্যার, মনে হয় খাইছি, মনে হয়
খাইবেন ভাত খাইবেন, রাঁধছি গরম ভাত।
আপনি রাখেন, চা তো খাইছেন।
তা খাইছি কিনা মনে নাই স্যার।
এই তো আমার মনে হয় আমরা পাগল হয়ে গেছি।
জি স্যার, মনে হয় স্যার।
লাশ যেখানে পড়ে থাকার কথা যদি ঘুমায় এটা তো গাড়ি গুড়ি রাখবে কোনো আমি। লাশ কেন চা দোকানে থাকায়? আমার 80 বছরের চাকরি বয়সে এই ধরনের ঘটনা আমরা পাই না। ওদের লাশ চা খাইতে যায় দোকানে, তুমি পাইতা?
না স্যার, আমি পাইনি স্যার।
আমি কনফিউজ আছি। আচ্ছা এইসব কথা কথা না বাড়াই, এখন এটা গুম করার লাই আপনি অনেক কিছু ফেরত পাবেন। আমাকে বাবা লাশ কোনায় গুম করছেন?
লাশ গুম করি নাই স্যার, বিশ্বাস করেন, এখানেই আসিলে হঠাৎ উদা হইয়ে গেছে।
হঠাৎ
স্যার আপনি এই মায়াবিনীর কথা বিশ্বাস করেন না, ওর ভিতর অনেক মায়া, ও আপনারও মায়ার জালে ফালাইয়া দিব।
আমি অলরেডি পড়ে গেছিলাম। হ্যাঁ, আমার চেহারা দিকে থাকি, আমার এখন মা বেরিয়ে চেহারা দেখি লাভ নাই। আমি এখন না যদি বলেন তাহলে আপনাকে লই যাবো মহিলা পুলিশ দিয়ে আপনাকে দিন ছাড়াবে দিয়ে আমার।
স্যার মুই কিছু করি নাই।
আমরা তো এত কিছু আপনার কাছে জানতে আসি না, যা মারা গেছে জীবনে বলে আমি মারা করি না, আমি কিছু করি না। হ্যাঁ এইসব আজে বাজে কথা বলি আমি বাদ দেন, না আমার চলে থানা চলে।
স্যার এই মহিলা মনে ফাঁসাইতে আছে।
কি মিছা কথা, কি মিছা কথা, আমি কিছু জানি না স্যার। এই জায়গায় আইয়া দেখি আমার জামাই জায়গায় লাশ হইয়া পড়ে রয়েছে, পরে আমি আপনার কাছে গেছি।
আমি সেকেন্ড নাম্বারটা কথা বন্ধ করেন, আমরা এই সেকেন্ডের কথা একটু অসুবিধা লাগে।
আচ্ছা
প্লিজ আপনি এখন চলেন আমার থানায় চলেন। তুমি কি আমাকে দেখবা?
স্যার, মহিলা পুলিশ স্যার ধরা যাবে স্যার?
এখন আমি যদি কল করি উনি কাপড় সাপড় পরি আস্তে আস্তে আরো 1.5 ঘন্টা লাগে যাবো, ততক্ষণ আসলে এখানে ঘুমাই যাবো।
তাহলে স্যার নিয়ে যাই স্যার।
প্লিজ ছেড়ে দেন।
এটা একটা কাহিনী গেছে তো, আমি এমনি দাঁড়াই, আমি মহিলাদের সামনে শিখেছে মহিলা পুলিশ হ্যাঁ এমনি মানবো।
লাশ স্বামী তুমি কমে গেল।
ভালো হইছে, সতীনে গেছে জামাইও গেছে, এখন আমার বিয়ে কে ঠেকায়? এই বাড়িতে বিয়ে করে একটা ঘর জামাই রেখে দিমু।
মরি গেছি, হায় রে, আই তো মরি গেছি, আই তো মরি গেছি, হুতি রইছি এই মাঠের মাঝে। আমি তো মরি গেছি, আরে আমি তো মরি গেছি, আমি তো মরি গেছি, হুতি রইছি এই মাঠের মাঝারে।
কি ব্যাপার?
তোমরা কি
এই তো
হ্যাঁ
দেখছো নি গো আমার কবরে তোমরা
এই যে মোর বড় জামাই।
এটা মরা, এটা জামাই।
এ পুলিশ ভাই আমার উঠান।
দাঁড়ান তো,
দেখছেন বলছি না মুই ঘুম করি নাই, মরা জামাই 1 লাখ টাকা।
আমার 80 বছরের কেরিয়ারে এই ধরনের ঘটনা চোখে পড়ে না। তোমার বলছে
না স্যার, পরে নাই স্যার।
এ থামেন, কেন মিথ্যা কথা বলেন? 30 বছর বয়স হয় না, 80 বছরের ক্যারিয়ার। হ্যাঁ, আপনি আমার বংশধর, আপনি পাগল, আমার বংশধর।
এক পুলিশের লগে উল্টা সিধা কথা বলা, অকি টকি একদম মাথার মধ্যে মারদম একদম অন the স্পটে ডেড হয়ে যাবেন।
কারে মারবেন?
আপনাকে
মরা মানুষের কে মারে?
মারা গেছে তো আপনার কথা কেন আমার কেন বাজে?
কবে মারা গেছি? তা মরে গেলে কি মানুষের কথা কইতে পারে না?
এটা কবরে গিয়ে যা বলে আর এটা জানি না। আচ্ছা আপনি মন আপনার হাতটা দেখি, আমার তো 95 ডিগ্রিতে আপনার হার্ট এমনি চলতেছে, আপনি মারা কেন? হ্যাঁ মরলেন কেন? কি শুরু করছেন? কি ব্যাপার, কি সমস্যা?
আরে সব মুদ্রার কি একরকম নাকি? তাজা মরাই।
টাকা মারা কনফিউজ হয়ে গেছি আমি তো, মনে হয় হাত পাগল হয়ে যাবো কতক্ষণ পরে। কি করে বাবা,
আর তুমি যে মরছো তো বিশ্বাসই করতে না। স্যার সত্যি সত্যি মরে গেছে, বিশ্বাস করে।
তো স্যার যদি হাতে যদি মারে তাহলে আমি আমার হাত দিই কেন?
আপনার আমায় কথা কন। এই যে দাফনের কাপড়টা ঘুরতেছে, দেখেন না আপনি সাদা কাপড়, একটু পর আমার মাটি দিয়ে লাইব। আমি তো মরে গেছি, আমি তো মরে গেছি।
আরে ভাই আমল তামল কথা রাখি এখন আমার বলেন তো, আপনাদের মারা গেছেন এই কথা আপনাকে কে বলছে?
হে মিয়া, আমি যদি না মারা যাই তাহলে টাইসন না কিভাবে কইল?
টাইসন? টাইসন কে? টাইসন কে?
নির্দলীয় লোক বর্তমানে গ্রাম চালাইতে আছে।
নির্দলীয় পুরো গ্রাম কি ওনার কথা চলে?
হ্যাঁ,
হ্যাঁ তাহলে ওনাকে আগে দরকার।
কেন?
যেহেতু এই কথাটা আপনাকে বলছে, তা আমার তাকে দরকার না। কত বড় নেতা, কত বড় বুদ্ধিজীবী, তাকে আমার দেখার দরকার আছে।
এর ঠিকানা আমি ছাড়া কেউ জানে না।
তাহলে এখন আপনাকে নিয়ে যেতে হবে।
চলেন, ওর ঠিকানা আমি জানি। ও বিশাল একটা সাইজের মাপের মানুষ।
চলেন, আপনি চলেন, কথা আপনি সেখানে পাইবেন না।
বাহ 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 বাহ।
কি ব্যাপার? বাহ, একটা দুধের বাচ্চা শরীরের মধ্যে মাংস টাংস নাই, গোস্ত টোস্ত নাই, এত ব্যায়াম করো কি বাবা? তুই খালি ব্যায়াম করো কেন?
এই আপনি গেছেন, কাকে বলছেন মাসুম বাচ্চা?
ঠিক আছে। আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা এত টাকা রাখি আমি মাসুম বাচ্চার কাছে আছেন কেন? দুধের বাচ্চার কাছে
কাকে মাসুম বাচ্চা বলছে?
একে?
এ সে আসামি, এ সে মার্ডার কেস, এ সে খুনি যে আমাকে মারছে।
হ্যাঁ আচ্ছা তুমি সাহেব কেন? অ্যারেস্ট হিম, এত করে নাও, নাহলে ফলে
এই যে আমার অপরাধটা কি আমি একটু শুনতে পারি?
উনি তো মারা গেছে, এই কথা কেন বলছো?
আপনি মারা গেছেন মানে?
তুই তো বলছস আমি মরে গেছি, এলে তো আমি কইতেছি আমি মরে গেছি, এলে পুলিশ আইছে।
এই তুই কেন বলছিস এই কথা?
স্যার আমি কেন কইছি এটা আপনার আমি সুন্দর করে খুইলা বুঝাই কইতাছি। আসলে বিষয়টা হলো কি, এই যে হারুন ভাই, হারুন ভাই বিয়া করছি দুইটা, সে প্রতিদিনই আমারে মনে করে যে দুঃখ কষ্টের কথা কইতো, তার দুই বউয়ের কথা কইতো, তার দুই বউয়ের অত্যাচারের জ্বালায় সে কোনো জায়গায় কোনো শান্তি পায় নাই। আর তার এই দুই বউ নাকি তারা বলে অনেক প্যারা দেয়, কাজে কামের প্যারা দেয়, টাকা পয়সার প্যারা দেয়, এই জন্য এগুলো কইতে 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 তার দিন পার হয়। তো আমি একদিন কইলাম, তোর যেহেতু দুই বউ তাহলে তুই মরেই গেছিস।
হ্যাঁ,
এরপরে থেকে মনে হয় এই পাগলামিটা শুরু করছে।
আমার 80 বছরের কেরিয়ারে চাকরি আমি এই ধরনের ঘটনা কখনো শুনি না।
কয় বছর?
80 বছর।